কিন্তু এইক্ষুনি আমি অনুপ্রেরণার কথা শুনছিলাম, আমার রাজ্যে অন্য কারোর অনুপ্রেরণা লাগে নাকি? ম্যাডাম অনুপ্রেরণার অনুপ্রেরণা থাকার পরেও প্রায় অন্য কারোর অনুপ্রেরণা লাগে। কেন বলছি এটা? অন্য মামলার সেন্সে আমি টানছি। ওবিসি মামলাটা আমাদের মনে আছে নিশ্চয়ই?
হ্যাঁ, আজকেই তার শুনানি হওয়ার কথা ছিল।
একদম একদম একদম। ওবিসি মামলা জাজমেন্টটা পড়েছিলে তোমরা? জাজমেন্টে প্যারাগ্রাফ নাম্বার টু সেভেন্টিতে হাইকোর্ট কি বলছে আমি একটু পড়ছি, একটু টাইম লাগবে আমার।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, লেখা আছে the unusually high number of application received from the said period, the speed, process, manner, procedure of recommendation and the mechanical inclusion of the said classes comprising ninety-nine percent of Muslim leave serious doubt as regard to their bona fide. Next line important. They seem to bear an uncanny and illegal nexus with the political announcement by the Chief Minister of the state before imp- impending state election for the year twenty twenty-one. মানে রাজ্যের মুখ্যমন্ত্রীর আনক্যানি একটা পলিটিক্যাল গোল ছিল তার পিছনে। এবার কেন বলছি আমি এটা? এই অনুপ্রবেশ যেগুলো ঘটছে, অনুপ্রবেশ করার পর বিএসএফ ধরছে, ধরার পর হ্যান্ড ওভার করছে পুলিশের কাছে, রাইট? কোর্টে তদন্ত চলছে, কোর্টে হিয়ারিং চলছে, হিয়ারিং চলার পর প্রেসের ইমিডিয়েট কি করা যায় জানো সুমন্ত? অ্যাজ পার ল তাদেরকে ডিপোর্ট করে দেওয়া যায়, করা হচ্ছে না। কি করা হচ্ছে? তাদের কার্ড তৈরি হয়ে যাচ্ছে। আমি একটা এক্সাম্পল বললাম, গরম গরম কার্ড হচ্ছে, কার্ড তৈরি হয়ে যাচ্ছে, তারা ওই কাগজগুলো দেখিয়ে বেল পেয়ে যাচ্ছে, বাইরে চলে আসছে। যাদেরকে ধরা হচ্ছে তারা কোনো ঘুর পথে আমাদের নাগরিক হয়ে গিয়ে কাগজপত্র নিয়ে পেয়ে যাচ্ছে, পাসপোর্টটাও পেয়ে যাচ্ছে, মানে ওখানেও আশীর্বাদ, ম্যাডাম অনুপ্রেরণা অনুপ্রেরণা সোজা পথে, সোজা পথে আসছে সুমন্ত,
হ্যাঁ, খুব খুব ঘুরপথে নয়, আমি এই এই অনুষ্ঠানের এই অংশেই দেখাবো যে পাসপোর্টের কিভাবে মানিকতলা মেন রোডের ঠিকানায় পিন পিন কোড থাকে পঞ্চশয়ের।
আসছে আসছে। এবার এবার বর্ডার এলাকায় সুমনদা, মানে দু বছর আগে ভারতীয় জনতা যুব মোর্চা থেকে একটা মানে প্রোগ্রাম নেওয়া হয়েছিল, সীমান্ত সম্পর্ক অভিযান।
হ্যাঁ,
আমরা বিভিন্ন বর্ডার এলাকায় ঘুরে বেরিয়েছিলাম, সেখানে কথা বলছিলাম লোকজনের সাথে। বিএসএফ যেগুলো আজকে যেটা দেখছি আমরা, বিএসএফ যেখানে ট্রাস্ট কীভাবে বিল্ড করেছে, সাধারণ মানুষের সাথে কথা বলেছে, মেডিকেল ফেসিলিটিস দিয়েছে, তাদেরকে অ্যাসিস্ট্যান্স দিয়েছে। এবার তারপরেও কি হয় জানো তো, পলিটিক্যাল কারণে ড্রাগ পাচার, স্পেশালি ফেন্সিডিল, কিছু ইয়াবা tablet, other drugs, cow cow smuggling, মানে যেগুলো বেসিক্যালি দেখো গরুর দাম, গরুর মানে ট্রাফিকিং কেন হয়, তার রিজন বাংলাদেশের প্লেটে যে বিফটা সার্ভ হচ্ছে তার এইটি পার্সেন্ট সার্ভ হচ্ছে আছে ইন্ডিয়া থেকে, দামের জন্য। এই পোরাস বর্ডার যেগুলো ফাঁকা বর্ডার আছে সেগুলো দিয়ে সাপ্লাই হচ্ছে, বর্ডার ইকোনমি এটা বিশাল ইম্প্যাক্ট পড়ছে। আর একটা কারণ আছে সুমন দা,
না না না, আমি বলছি তরুণ, তার তো পরিষ্কার, সেটা হচ্ছে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা এই মুহূর্তে এখনকার ইউনূস সরকারের জাহাঙ্গীর আলম চৌধুরী, আপনারা দেখলেন যে তিনি বলছেন গরুচোর ব্যতীত এইখান থেকে যদি অন্য কোনো রকম ক্ষেত্রে সীমান্তে আমরা ছাড় দেব না, অর্থাৎ একেবারে পরিষ্কার গরু চোরদের ছাড় আছে, আর অফিসিয়াল।
গরু চোরদের ছাড় আছে, একদম একদম না, কারণ সুমন দা বলছি গরু চোরদের ছাড় আছে, এই ছাড়াটা অন্য দিনও দেখতে পারবে তুমি।
হ্যাঁ,
পলিটিক্যাল মানে পলিটিক্যাল, এবার পলিটিক্সে আছে একটু, আমি বিজেপি তৃণমূল সিপিএম করবো না, আমি পলিটিক্সের কথা বলছি। কিছু পলিটিক্যাল নেতা ইরেসপেক্টিভ অফ দল বলছি, বর্ডার এলাকায় দেখবে, বর্ডার এলাকায় ইকোনমিক গ্রোথটা দেখবে, ইকোনমিক গ্রোথ কিন্তু নর্মাল নয়।
অ্যাবনর্মাল গ্রোথ, তার পিছু বড় পিছনে বড় কারণ হচ্ছে এই এক্সপোর্ট ইম্পোর্টের চক্কর, ইলিগালি ইলিগালি ট্রাফিকিং এর চক্কর, হিউম্যান ট্রাফিকিং থেকে শুরু করে
একটু বলি সুমন।
বেশ বেশ, হ্যাঁ
প্রত্যেকটা জিনিস। আমার লাস্ট একটা কথা বলে শেষ করবো,
না, আমি বলি, অনেকটা বললে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এক মিনিট, লাস্ট একটা কথা বলে শেষ করবো।
ভাই, আমি বলি একটু।
হ্যাঁ
বাংলাদেশে এই যে আজকে বর্ডারে যে ইস্যুটা দেখা যায় সুমনদা, সেখানে দাদা ঠিকই বললেন, তো অনেকগুলো ফ্যাক্টর আছে।
হ্যাঁ
ফার্স্ট হচ্ছে ওখানকার ইকোনমিক কন্ডিশন, সেকেন্ড হচ্ছে ওখানকার ইনফ্লেশন,
হ্যাঁ,
বিএসএফ এর দোষ নেই, সব ওখানে।
এবং বিএসএফ মানে বিএসএফ বলছি ইউনুসের যা অবস্থা, সেই ইউনুসকে একটা মানে জায়গা খুঁজতে হবে।
বেশ বেশ, রাহুল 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 হ্যাঁ হ্যাঁ
দেখো, ও যে বললো, তুমি দেখো কেন্দ্রীয় আবাসন মন্ত্রী হরদীপ সিং পুরীর একটা কথা এখানে আছে, India has always welcomed those who have uh, sought refuge in the country in a landmark decision.
exactly. আরে দাদা, এটা হচ্ছে শরণার্থী অনুপ্রবেশকারী, রিফিউজি আর ইনফিল্ট্রেটর,
All আরে মাঝখানে বলিনি ভাই, এত মুশকিল কথাবার্তা, আরে বলতে দাও।
হ্যাঁ
Decision all Rohingyas refugees
তফাৎটা বোঝো।
হ্যাঁ
will be shifted to E W S.
আরে বাবা,
হ্যাঁ
যারা রোহিঙ্গাকে দাঁড়িয়ে শেল্টার দিতে বলে, তারা সেই রোহিঙ্গারা কোথায় গেল এটা তরুণ জানে।
রিফিউজি আমার আবার আবার বাবা আবার ভুল করছে রাহুল দা।
সারা ভারতবর্ষ জুড়ে সেই
হ্যাঁ,
রাহুল দা অনুপ্রবেশকারী এবং
রোহিঙ্গারা কোথায়? তাদের রিপিট করে পাঠিয়ে দেওয়া হয়নি।
আর শরণার্থী।
শরণার্থী তফাৎটা ভুলে যাচ্ছে।
সেই রোহিঙ্গা ও রোহিঙ্গা সব কোথায় দিয়েছো তাহলে? তারা কোথায় দিয়েছো তাহলে?
শরণার্থী অনুপ্রবেশকারী তফাৎটা তোমরা ভুলে যাচ্ছ।
তাহলে কারা তারা বেড়ার দরকার নেই, সব ঢুকিয়ে দাও রোহিঙ্গাদের ঢোকাও।
আসল ব্যাপার অনুপ্রবেশকারী তোমার ভোট ব্যাংক।
আমার কোথাও একটা মনে হচ্ছে ভারতবর্ষের, আমি পার্টির নাম নেব না, ভারতবর্ষের এখন যে দল করছে তারা কোথাও একটা মা গঙ্গার কাছে শপথ খেয়েছে যে রাজ্যগুলো যদি খুলে আম যা ইচ্ছে করে তাও আমরা কোনোদিন রাষ্ট্রপতি শাসন করব না। পঁয়ত্রিশ বার কংগ্রেস রাষ্ট্রপতি শাসন করেছে, আমাদের এখানে কোনো রকম কথাও হয় না।
উত্তর দেওয়া আছে
জমি দেয়নি তো why didn't to go to the court, why didn't to enforce, জমি দিতে হবে, নাহলে গভর্নমেন্ট ছাড়তে হবে, এগুলো পসিবল। হ্যাঁ, না হলে আমরা এটাকে ডিস্টার্ব এরিয়া করে দেবো, যেটা আমি আপনার প্রোগ্রামে সেদিন বলেছিলাম যে তিনটে ডিস্ট্রিক্ট।
ঠিক, ব্রিগেডিয়ার দাস, কিন্তু সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে ব্রিগেডিয়ার সলিসিটর জেনারেল বলেওছেন যে জমি দেওয়া হচ্ছে না, অসহযোগিতা হচ্ছে ইত্যাদি বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট ন্যাশনাল সিকিউরিটির স্বার্থে, জাতীয় স্বার্থে আরো কড়া নেওয়া উচিত ছিল।
হ্যাঁ, আপনি বলছেন জাতীয় স্বার্থে আরো করা এবং কোনো ইফস অ্যান্ড বাটস এবং ইয়ে নয়।
এবং যে সেটিং তত্ত্ব কোথাও একটা না, আমি আপনাকে সত্যি বলছি যে আমারও কানে এটা বাজছে এখন আর কি, যে এতটা মানে সবসময় আমরা ব্লেম করব দেয়নি, আরে দেয়নি তো তোমরা কেন এই সীমান্তটা খোলা থেকে যাবে এবং খুলেআম চলছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আর এই ব্লেম গেম চলবে আর সীমান্তটা খোলা থেকে যাবে, বটম লাইন তো তাই।
এবং
একটা লিগ্যাল পয়েন্ট আমি বলছি যে ল্যান্ডটা হলো স্টেট সাবজেক্ট, ফলে আপনাকে ল্যান্ড অ্যাকুইজিশন করতে গেলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
না, একটু বলার আছে।
আপনাকে ডিএম এর মাধ্যমেই করতে হবে।
না না
হ্যাঁ, এক ন্যাশনাল অ্যাক্টের কিছু কিছু ছাড় আছে, মানে মানে নতুন যে ল্যান্ড অ্যাক্টটা
মানে
নেই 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 নেই
এনেছে না, তাতেও ন্যাশনাল
ইন ন্যাশনাল ইন্টারেস্ট।
সুমনদা নেই,
ইন্টারেস্টে দু একটা জায়গায় ছাড় আছে, কিন্তু তার সেটাও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের
হ্যাঁ
না না স্যার নেই নেই নেই।
মাধ্যমে অ্যাকুইজিশন করতে হবে। আর এই
বিএসএফ এর যে বডি ল্যাঙ্গুয়েজ আর ডিসিপ্লিন ফোর্সের কাছে এই বডি ল্যাঙ্গুয়েজ আনঅ্যাকসেপ্টেবল।
হ্যাঁ
আমার দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস এর এগেইনস্টে ডিসিপ্লিনারি প্রসিডিং হবে, সেটা পরে দেখা যাবে। সেকেন্ড, যে কথাগুলো স্যার বলছিলেন এক্ষুনি, যে থ্রি ফিফটি সিক্স কেন করা হচ্ছে না, তো করা হতো। মিসেস গান্ধী যে থ্রি ফিফটি সিক্সে যে মানে রায়টা ছড়িয়েছেন পুরো দেশে, তার ফলে এসছে এসআর বোম্মাই কেস।
হ্যাঁ হ্যাঁ, এবং
এসআর বোম্মাই কেসে থ্রি
না না না
বারবার সুপ্রিম কোর্টের একটার পর একটা।
ফিফটি সিক্স কোথায় কোথায় আটকানো যায় সেগুলো অপশন আছে, চাইলেই করে দেওয়া যায়, মুড়ি মুড়কি নয় এটা। থার্ড পয়েন্ট, ল্যান্ড। এই ল্যান্ডের একটা ছোট এক্সাম্পল দিতে পারো, ল্যান্ডটা বোঝাচ্ছি। ফার্স্ট থিং আমাদের জেনে রাখা উচিত, ল্যান্ড অ্যাকুইজিশন দু হাজার তেরোর অ্যাক্ট পশ্চিমবঙ্গে অ্যাপ্লিকেবল নয়। ফার্স্ট। সেকেন্ড জিনিস, এটা আমার সরকার করেনি, সেখানে একটা রোডের কথা বলছি। তোমরা সবাই কার্শিয়াং গেছো, কার্শিয়াং আলাগড় যে রোডটা, ওটা স্ট্র্যাটেজিক্যালি খুব ইম্পর্টেন্ট। ইন্ডিয়ার ট্যাঙ্ক মুভমেন্টের জন্য চায়না বর্ডারের কনফ্লিক্ট থাকে, সেখানে ইন্ডিয়ান আর্মি দু হাজার নয় কি দশ সালে বামফ্রন্ট সরকার তখন একটা রোড বানানোর জন্য ল্যান্ড অ্যাকুইজিশন করে উঠলো। ইনিশিয়াল হিসাব করলো সরকার, সরকার হিসাব করে বললো দু কোটি টাকা লাগবে কম্পেনসেশন, দু কোটি টাকা পেমেন্ট করলো। ল্যান্ড অ্যাকুইজিশন হলো না, এই সরকার আসলো ল্যান্ড অ্যাকুইজিশন করলো না। স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট ছিল, যখন ডোকালাম কনফ্লিক্ট হয়েছিল তখন আর্মি রাস্তা তৈরি করা শুরু করলো।
ল্যান্ড অ্যাকুইজিশন রাজ্যের ব্যাপার, রাজ্যের ব্যাপার।
বিআরও মানে আরসিসি রোড কনস্ট্রাকশন কোম্পানি রাস্তা তৈরি করা শুরু করলো। ওই সময় এই সরকার আটকালো, তারা কোর্টে আসলো, কোর্ট থেকে বললো যেহেতু two thousand thirteen act applicable না, you cannot do that. Sarkar option কি নিজে শুনবে, হাসবে। সরকার বলেছে না জমি তোমরা ডাইরেক্ট কেন, জমি তোমরা এটা ভাবো একটা সেন্ট্রাল এজেন্সি মানে অথরিটি।
না না আমি সব বুঝলাম।
আর লাস্ট একটা কথা বলবো, লাস্ট একটা কথা বলো শুনুন না, না লাস্ট বারবার বলা হয়েছে, বারবার বলা হয়েছে, লাস্ট একটা কথা বলে
আমি কিছু কিছুদিন আগে তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এলেন, কেন মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি কথা বলছেন না? এটা তো ব্লেম গেমের ব্যাপার নয়, স্টেট এসে
আমি বলি,
সুমন দা, লাস্ট একটা
কাগজ ফেলে দিল।
আমায়
কথা বলে শেষ করবো, এক মিনিট
হ্যাঁ
বলতে দাও, না সুব্রতটা বললে চলো না, বলতে দাও।
দাঁড়াও দাদা, এক মিনিট দাঁড়াও। দু হাজার ছাব্বিশে ইলেকশনের কথা হচ্ছে না, দু হাজার ছাব্বিশে ইলেকশন হয়তো পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের ভোটাধিকার মানে প্রয়োগ করার লাস্ট ইলেকশন।
হ্যাঁ
কেন বলছি? কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, দুটো দিনাজপুর, নদিয়া, হাওড়া, হুগলি, এগুলোতে
হ্যাঁ, আরে তোমরা এতই জানো তো সেই সেইটা হতে দিচ্ছ কেন রাহুল? হ্যাঁ রাহুল রাহুল
প্রথম কথা
ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে দাদা।
রাহুল।
সলিল দা।